বেশ মজা লাগছে, দারুণ দারুণ।
মন্দারমণির পাড় চুকিয়ে আমরা কিন্তু এখন চলে যাচ্ছি সোজা দীঘার উদ্দেশ্যে। এখন আমরা বেরিয়ে পড়লাম দীঘার দিকে। দীঘাতে এখান থেকে দীঘার দূরত্ব মোটামুটি পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। মন্দারমণি ক্রস করে আমরা কিন্তু পৌঁছে গেলাম দীঘাতে। দীঘার হোটেল থেকে আমরা সোজা বিচের দিকে চলে গেলাম। বিচে দেখি প্রচুর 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 এখানে জনসংখ্যা, মানে আমি যেটা মন্দারমণিতে দেখিনি সেটা এখানে দেখতে পাচ্ছি। মন্দারমণিতে লোক কম ছিল, কিন্তু দীঘায় কিন্তু দেখ কত লোক। সমুদ্রে স্নান করে আমরা কিন্তু আমাদের লাঞ্চটা সেরে ফেললাম। আর লাঞ্চ সেরে আমরা কিন্তু নেমে পড়েছি হোটেলের সুইমিং পুলে। সুইমিং পুলে আমরা কিন্তু অনেক মজা করেছি। নিউ দীঘা থেকে আমরা সন্ধেবেলা বেরিয়ে পড়লাম ওল্ড দীঘার দিকে। আর ওল্ড দীঘা থেকে যাওয়ার সময় নিউ দীঘাতেই কিন্তু জগন্নাথ মন্দিরের কাজ চলছে। আজকে যখন তোমরা ভিডিওটা দেখছো অলরেডি, তখন জগন্নাথ মন্দির কিন্তু উদ্বোধন হয়ে গেছে। জগন্নাথ মন্দির দেখতে দেখতেই আমরা কিন্তু পৌঁছে গেলাম দীঘার সমুদ্র সৈকতে। দীঘার সমুদ্র সৈকতে প্রচুর লোক, প্রচুর ভিড়। খুব ভালো লাগছিল যে ঢেউগুলো খুব বেশি এবং খুব কিন্তু হাওয়া চলছিল। ভিড়টা মনে হচ্ছিল যে আমরা বোধহয় কোনো মেলাতে চলে এসেছি।
যাই হোক, দীঘাতে কিন্তু ঘোরা শেষ আমাদের। দীঘা থেকে ঘুরে আমরা সোজা যাব হোটেলের দিকে। হোটেল থেকে আমাদের কিন্তু কাল সকালবেলা বাস, পাঁচটার সময় বাস, বাসে কিন্তু কলকাতায়। আর এই ট্রিপের সমস্ত খরচার বিবরণ নেক্সট ভিডিওতে। আজকের মতো ব্লগটা এইখানেই, দেখা হবে কলকাতার ভিডিওতে।